হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন হচ্ছে উচ্ছে থেতো করছি সকালবেলা, আজকে শনিবার, সকাল ওই সাড়ে সাতটা মতন বাজে। আজকে কাঁচা ধোয়া করেছি জানো তো অনেকগুলোই, কিন্তু মেলানো হয়নি এখনও, পরে মেলাবো। উচ্ছের রস করেছি কারণ বরমশাইকে দেবো, জানোই তোমরা আমার প্রতিদেবের সুগার আছে, যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা জানো। তো এই যে ছোলার ডাল করে দিয়েছি, রুটি এই যে প্যাকিং করে দেবো, সে যাবে ডিউটি। শনিবার আজকে আসবে না দুপুরে, কিন্তু শরীরটা ভালো না, বললাম যেও না আজকে ডিউটি, তবু গেল। এটা দেখছো অনেক বেলায় প্রায় সাড়ে নটা বেজে গেছে, প্রতিদেব চলে গেছে অনেকক্ষণ ডিউটি। এই সবজিটা কালকে রাত্রে করে দিয়েছিলাম জানো তো, কালকে শুক্রবার ছিল, আমি খাইনি।
বরের শরীরটা হঠাৎ খারাপ জানো, এখন একটা বাজতে যায়, একটা বাজতে পনেরো। স্নান পুজো সেরে দৌড়ে গেলাম বাজার একটু সবজি আনতে। সবজি বলতে একটু পেঁপে, একটু লাউ ডাঁটা এসব দিয়ে সেদ্ধ ঝোল আর ভাত দেবো অল্প করে। একটু ডাব আনলাম, এই যে একটু আপেল আনলাম, আর লাউ ডাঁটা এনেছি, পেঁপে এনেছি, ঝিঙা এনেছি। চলো রান্নাঘরে দেখাবো। দৌড়ে গেলাম যে ওগুলো সামনে বাজার নিয়ে এলাম। এখন একটা বাজতে ভাত বসিয়ে দিয়েছি, ঝোলটা করে দুটো ভাত দিয়ে দেবো। আজ দু তিন দিনই শরীরটা খারাপ, বল আজকে সকালে বললাম যেতে হবে না, যেতে হবে না ডিউটি, ঘরে থাকো ঘরে থাকো, শুনলো না। এই যে এসে গেছে জামা কাপড় ছেড়ে এই যে শুয়েছিল। আমি এখন যাই রান্নাঘরে, চলো। না বাড়া খাওয়া ধাওয়া ধোয়া মাজা সবই হয়ে গেছে। এইটা মাথায় বাঁধা ছিল, চুলটা পুরো ভিজা। আর স্নান করেছি বেলাতে, আজকে সাড়ে এগারোটায় স্নান করেছি, সাড়ে এগারোটায় পুজো হয়ে গেছে, স্নান করেছি না, পুজো হয়ে গেছে। চুলটা এখনও ভিজা, একটু রোদে দাঁড়িয়েছিলাম পাঁচ মিনিট, সব সব কিছু হয়ে গেছে, গোছানো থাতানো সব মাজা ধোয়া হয়ে গেছে। তো আজকে রান্না সেরকম কিছুই করিনি, সেদ্ধ ঝোল করেছিলাম, লাউ ডাঁটা ওই যে আনলাম দেখালাম তোমাদের, ঝিঙে লাউ ডাঁটা পেঁপে গাজর বিনস সব দিয়ে সেদ্ধ ঝোল। বড় দু পিস মাছ রেখেছিলাম পরশু দিন দেখি দেখিয়েছিলাম তোমাদের, সেই দু পিস মাছ দিয়ে ওর ঝোলটা ছুঁকে দিয়েছিলাম। আমার একটু সেদ্ধ ঝোল আলাদা রেখেছিলাম, কারণ আজ শনিবার আমি খাবো না। যাই হোক, সেদ্ধ ঝোলটা আজকে পুরোটা খেয়েছে, কিন্তু এই ঝোলই কালকে করে দেবো না, খাবে না জানো। ও শরীর ভালো থাকলে ও এক ফোঁটা সিদ্ধ ঝোল খায় না, সবজি তো মারোগুলি। আজকে ওই যে ঝিঙা টিঙা সব খেয়েছে, ভাতে মাখিয়ে দিয়েছি সমস্ত, নাই করে এতটা বলতে নেই, এতটা সবজি খাইয়েছি আজকে। কাল কালকে রাত্রেই তো, হ্যাঁ কালকে রাত্রে ওই যে আজকে সকালে যে টিফিন খাচ্ছিলাম আমি, কালকে রাত্রে সবজি করে দিয়েছিলাম এক বাটি ছোলা টোলা দিয়ে, ভাবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোলা দিয়ে, এক এতটুকু খেয়ে আর খেলো না জানো, এক বাটি সবজি। ওটা আজ সকালে আমি পরোটা দিয়ে খেলাম। কি করবো, ফেলবো বলো? সবজির কি দাম, সবজি কি সব জিনিসেরই এখন কি দাম। কটা বাজার করেছি, ওই কটা বাজারে হচ্ছে একশো টাকার কাছাকাছি বাজার ভাবো। তাও তো আপেলটা আলাদা, ডাবটা আলাদা। তো যাই হোক, ঝিঙাটা একটু বেশি এনেছি আর লাউ ডাঁটাটাও, হুম মানে কালকেও হয়তো হয়ে যাবে, কালকে যদি করি, কালকে করবো, নাহলে নষ্ট হয়ে যাবে।
বড়মশাই ঘুমাচ্ছে, ও তার ঘুমাক। ডাবটা কেটে দিয়েছিলাম খেয়েছে, আপেলটা যে কেটে দেবো সে তার ঘুমিয়ে গেছে। থাক ঘুমাক, যদি ওঠে একটু পরে তাহলে কেটে দেবো। অ্যাকচুয়ালি শরীরে ঘুমটা ওর কম, কোন ভোর থেকে উঠে যাবে জানো, ঘুমটা কম, তারপরে হজম ক্ষমতাও কমে যাচ্ছে, গ্যাস হচ্ছে এখন বেশি, সুগারেরও বয়সটা তো বাড়ছে। সুগারটা আজ হয়ে গেল আট দশ বছরের কাছে, ন বছর হয়ে গেল, দু হাজার ষোলোতে সে সুগার হয়ে ধরা পড়েছে ওর, দু হাজার পঁচিশ হয়ে গেল, তাহলে দশ বছরের কাছাকাছি সুগার ধরা পড়েছে। ভাবো, অনেক কম বয়সে সুগার ধরে নিয়েছে। অ্যাকচুয়ালি ওর মায়ের আছে, আমার শাশুড়ি মায়ের তো সুগার, আমার বাবারও সুগার, কিন্তু আমার বাবার অনেক দেরিতে সুগার হয়েছে। আর ওই জন্য আমার নিজেরও ভয় লাগে। আর কী বলতো, আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, চায়ে দুধ চা ছাড়া খেতে পারি না, মিষ্টি ছাড়া খেতে পারি না, মানে চায়ে চিনি ছাড়া খেতে পারি না চায়ে। ওই কারণে আমার নিজেরও ভয় লাগে জানো, চেহারাটা কেন রোগা হয়ে যাচ্ছে। কিন্তু ডাক্তার বলছে আপনার ঘুমের জন্য রোগা হয়ে যাচ্ছে, মানে চেহারাটা ভেঙে যাচ্ছে, ঘুম হচ্ছে না শরীরে, টেনশান করেন ওই কারণে। তা কালকে হাঁটতে চাইনি, কালকে শুক্রবার ছিল, মাথাটা খুব, আজকেও মাথাটা খুব যন্ত্রণা করছে। একটু রোদে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই যে মাথাটা ভেজার জন্য, কিন্তু রোদে কি দাঁড়াবে, মাথা রোদে দাঁড়ালেই মাথা যন্ত্রণা করে আমার। তো হচ্ছে রোদটাও ভীষণ চড়া, কি রোদে দাঁড়াবে, ঠান্ডা নেই। পরশু কাল পরশু ভালো ঠান্ডা ছিল, পরশু দিন বিয়ে বাড়ি গেছিলাম রাত্রে ভালো ঠান্ডা, কালকেও হালকা হালকা ঠান্ডা ছিল, আজকে ঠান্ডাটা একদম নেই। হুম, তো বড়মশাইয়ের শরীরটা খারাপ, ওই জন্য গায়ে চাদর দিয়ে এসে শুয়ে আছে, নাহলে ঠান্ডা একদম নেই। তো যাই হোক, এখন এখন শুয়ে শুয়ে একটু ফোনটা দেখি গড়াই। বান্ধবীকে বলবো আজকেও যেতে পারবো না, কারণ প্রতিদেব ঘরে আছে, আজও হবে না কালও হবে না, কালকে রোববার, কালকেও হবে না। সে ঘরে থাকলে আমি চলে গেলে হবে বলো? হবে না। সকাল থেকে চিৎকার করছে, বলছে হ্যাঁ সকাল বারোটার সময়, বারোটার আগে চলে এসছে, আমি তখন পুজো করতে যাবো, চলে এসছে। বলছে হাত পাগুলো একটু টিপে দাও। ও ভীষণ আরাম প্রিয়সী, মানে আরাম প্রিয়সী বলতে সত্যি কথা বলতে খুব একটা নয়, তবু একটু হাত পাগুলো টিপে দিলে একটু শান্তি হয় আর কি। বলছে একটু হাত পাগুলো টিপে দিলে না কিছু না, কখন করবো? আমি তো স্নান পুজো সেরেই দৌড়ে গেলাম বাজারে। ও যাবে বলছিল, আমি বললাম না তুমি শো, আমি আনছি। পেটটাও ব্যথা করছে বলছে, পেটে নারকেল তেল জল দিলাম, ওই জন্য ডাব আনলাম। গলাটা কালকে থেকে বলে বলে মুখটা ধরে গেল, একটা কফ সিরাপ আনো, কফ সিরাপ আনো, কিছুতেই আনলো না। দেখি আজ বিকেলে আমাকে আনতে হবে, সকালবেলা মনে নেই, চলে এসেছি ঘরে। বিকেলে একটা কফ সিরাপ এনে দেবো, এত কাশি হয়েছে না, ভীষণ কাশি হয়েছে, একটা কফ সিরাপ আনতে হবে আমাকে। সুগার আছে না, এই কারণেই বেশি ভয় লাগে, শরীরটা কোথায় কী খারাপ হবে। নাহলে বলতে নেই ওর এমন কিছু শরীর খারাপ হয় না, ওই সুগারটা হয়ে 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 এখন শরীরটা অনেকটা খারাপ হয়, নাহলে না। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, এবার শুয়ে শুয়ে গড়াই। কালী ঠাকুর গেল রাস্তা দিয়ে, মানে পুজো হবে, মুখটা ঢাকা মায়ের, নিয়ে গেল লোককে, দেখলাম কিসের পুজো কে জানে আজকে, আজকে যে কী পুজো জানি না, তোমরা জানলে জানিও তো, আমি জানি না আজকে কিসের পুজো। আজকে তো শনিবার, কি জানি কারোর হয়তো মানসিক পুজো আছে নাকি।
তো যাই হোক চলো এবার শুয়ে পড়ি, শুয়ে শুয়ে গড়াই। জামা কাপড় সমস্ত তুলে নিয়েছি, কিন্তু ভাঁজ করা হয়নি, থাক সেই বিকেলের দিকে ভাঁজ করবো, সন্ধ্যের দিকে। তিনটে বেজে গেছে, তিনটা দশ বাজে, দশ বাজতে যায়। তো যাই হোক জল খেয়েছি, আর একটু জল খাবো। আজকে সকালে বসে বসে নেল পালিশ পরেছি, দেখেছো? এই নেল পালিশটা এনেছিলাম পায়ে পরবো বলে, পায়েই পরি আমি, কিন্তু ইচ্ছে করলে আজকে হাতে পরি, তাই পরলাম। সেদিন বিয়ে বাড়ি গেছি, বিয়ে বাড়িতেও নেল পালিশ পরিনি, আজকে ইচ্ছে করলো সকালবেলা বসে বসে নেল পালিশটা পরেছি। তো যাই হোক চলো শুয়ে পড়ি। দেখো সে গেল ডিউটি। ডাক্তার, আমি যে হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে ওষুধ খাই সেই ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু বললেন আমি তো নেই, যদি ইমার্জেন্সি হয় বলুন, আমি ওষুধ বানিয়ে দিতে বলবো, যে আমার কম্পাউন্ডারটাকে উনি বানিয়ে দিবেন, আপনি নিয়ে আসতে পারেন। দিয়ে ডাক্তারবাবুকে সব বললাম যে ডাক্তারবাবু এই এই ব্যাপার, এখানে যেই ডাক্তারকে দেখাই সে ডাক্তারবাবু নেই, সে এগারো তারিখ আসবে, তাহলে ভাবো। ওই জন্য এলোপ্যাথি, অ্যাকচুয়ালি আমার বর এলোপ্যাথি খায়, এলোপ্যাথি দেওয়া ভালো ওকে, কী বলো তো, ও এলোপ্যাথি ছাড়া হোমিওপ্যাথি ওর ঠিক হয় না। কিন্তু এখন এমার্জেন্সির জন্য সামনে যে আমি হোমিওপ্যাথি ডাক্তার, ডাক্তার খুবই ভালো ওষুধ দেয়, তো ওর জন্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছেই গেলাম। বললাম ফোনে যে ডাক্তারবাবু এই এই ব্যাপার, ডাক্তারবাবু বললেন ঠিক আছে আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি একটু পরে যেয়ে ওষুধটা নিয়ে আসুন। পাঁচটার সময় ফোন করেছিলাম ওনাকে, উনি নেই, খড়গপুরে নেই, তবে উনি ওষুধ বলে দিয়েছিলেন কম্পাউন্ডারটাকে, উনি ওষুধ আমাকে দিলেন। এই যে ওষুধ আনতে গেছিলাম দৌড়ে, পতিদেব গেল ডিউটির ওখানে, পাঞ্চ করা হয়নি তো, আজ তো তাড়াতাড়ি চলে এসছে বারোটা সাড়ে এগারোটার সময়, পাঞ্চ করতে হয় ওদের ছুটির সময়, বলে এসছে। ওখানে অফিসার বলেছে যে একবার পাঞ্চ করে চলে যাবে ছুটির সময়, ওই জন্য এখন গেছে। ছটা বাজতে যায়, আজকে আমার হাঁটতে যাওয়াও হলো না তার চক্করে। মুখেরগুলো কমেছে জানো, পাউডার মাখতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে। বললাম তো কোন দিকে যাব, সব দিকেই বিপদ। তো যাই হোক এখন এই যে ওষুধ আনলাম বরের জামা কাপড় ছাড়ি, সন্ধে জ্বালবো, মেয়েকে ফোন করলাম। এখন সাড়ে নটা বাজতে যায়। বরমশাই হচ্ছে কি বললো তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, শুয়ে পড়বো। জ্বর আসেনি কিন্তু গা হাত পাটা ব্যথা ব্যথা এখনও করে যাচ্ছে। হোমিওপ্যাথি ওষুধটা দিলাম সন্ধ্যে থেকে, দুবার তিনবার খেলো, তিন চার রকমের ওষুধ দিয়েছে, আরও দুবার দিতে হবে। তো এখন বাসনগুলো এই যে মাজবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে ওই যে সকালে যে রুটি আর ছোলার ডাল নিয়ে গেছিলো ওগুলোই এখন গরম করে খেয়ে নিলাম, আর কিছু এবেলা রান্না করিনি। তো এখন বাসনগুলো মাজবো। তো যাই হোক আজকে এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো টাটা আজকের মতন, গুড নাইট সবাইকে।
এটা হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বিছানাপত্র করে দিয়েছি। বরমশাই শুয়েও পড়েছে, তার শরীরটা ভালো লাগছে না, হাত পা ব্যথা হাত পা ব্যথা করছে, এমনিতেই পাটা ব্যথা করে সুগারের জন্য জানোই, তো ওই কারণেই হচ্ছে তাকে শুতে দিয়ে এসে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকের মতন টাটা, গুড নাইট।
তো চলো টাটা।